আপনি কি ডায়াবেটিস নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এবং বিশেষ তিনটি ভিটামিন সম্পর্কে আপনি জানেন না যে সেই তিনটি ভিটামিন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে? অর্থাৎ এই তিনটি ভিটামিন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই তিনটি ভিটামিন যদি আপনার শরীরে ঠিকঠাক সাপ্লাই থাকে তাহলে কি পরিবর্তন আসতে পারে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে সেটা আপনারা জানলে অবাক হবেন। এবং আপনারা আশা করি অনেকেই হয়তো এই বিষয়টা সম্পর্কে অবগত নন, তবে চিন্তা করবেন না, আপনি শুধু একা নন, আরও অনেকেই রয়েছেন এবং আপনাদের যাতে এই বিষয়টাতে আমি অবগত করতে পারি তার জন্যই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি বিশেষ তিনটি ভিটামিনের কথা বলবো, যে ভিটামিনগুলো যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেক ডায়াবেটিক রোগীর এই তিনটি ভিটামিন সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। এবং এই ভিটামিনগুলো আপনার রক্তের শর্করার মাত্রা, আপনার স্নায়ু বা নার্ভাস সিস্টেমের স্বাস্থ্য ঠিকঠাক রাখা এবং ওভারঅল আপনার শরীরের স্ট্রেংথ বা শক্তি বা এনার্জিকে বজায় রাখতে কিন্তু সাহায্য করে। এর সঙ্গে ডায়াবেটিসের জন্য কমন প্রবলেম যেটা, যে ক্লান্তিবোধ বা দুর্বলতা, মাঝে মধ্যে হাতে পায়ে ঝিম ধরা, নামনেস সেন্সেশন বা টিংলিং সেন্সেশন, যেগুলো অবশ ভাব এবং সর্বোপরি আপনি আপনার সুগারকে যে লেভেল সেটাকে কন্ট্রোল করতে পারছেন না, এই সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই তিনটি ভিটামিন আপনাকে সাহায্য করবে। আজকের এই ভিডিওতে তাই আমি আপনাদেরকে জানাবো এই তিনটি ভিটামিন কিভাবে নিয়ন্ত্রণ করবে, তার সঙ্গে জানাবো যে এগুলো আপনি সহজভাবে কিভাবে পাবেন, অর্থাৎ ঘরোয়া আপনি আপনার বাড়ির মধ্যে থেকেই এই ভিটামিনগুলোর সাপ্লাই কিভাবে পেতে পারেন এবং খুব সহজেই আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তাই চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। তবে এর মধ্যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম health related informative video upload হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রথম যে ভিটামিনের কথা বলবো সেটা হলো ভিটামিন বি টুয়েলভ বা মিথাইল কোবালামিনের ঘাটতি। বি টুয়েলভের যদি ঘাটতি হয়, সব থেকে স্পষ্ট যে লক্ষণ যেটা আমাদের গুরুত্ব দিতে হবে তা হলো হাত এবং পায়ের স্নায়ুতে ব্যথা, যন্ত্রণা অথবা অসাড়তা বোধ বা নামনেস সেন্সেশন, অথবা মাঝে মধ্যেই হাত পায়ে মনে হচ্ছে যেন ঝিঁঝি করছে। এবং সব থেকে বড় ব্যাপার যে এটা কিন্তু একটা বিভ্রান্তিকর লক্ষণ। কেন বিভ্রান্তিকর বা কেন কনফিউজিং? কারণ ডায়াবেটিসের সমস্যাতে যারা ভুগছেন ডায়াবেটিক নিউরোপ্যাথির নিজস্ব লক্ষণই হচ্ছে এগুলো, অর্থাৎ ডায়াবেটিসের জন্যই কিন্তু এই লক্ষণগুলো আসতে পারে। আবার ভিটামিন বি টুয়েলভের সমস্যার জন্যও কিন্তু এই সেম টাইপেরই লক্ষণ তৈরি হয়। পার্থক্য কীভাবে করবেন? যে ধরুন আপনি তো ডায়াবেটিসের জন্য অবশ্যই চিকিৎসা করছেন, আপনার রক্তে সুগারের মাত্রা হয়তো নিয়ন্ত্রণে আছে বা কন্ট্রোলের মধ্যে রয়েছে, কিন্তু এই সাইন অ্যান্ড সিমটমগুলো যে হাত পায়ে অবশভাব, ঝিমঝিম করা বা ক্লান্তি, জোর পাচ্ছেন না, হাতে পায়ে অসাড়তা বৃদ্ধি পাচ্ছে, এগুলো যদি তার সঙ্গেও দেখা যায় আপনার সুগার হয়তো নিয়ন্ত্রণ হয়ে রয়েছে তা সত্ত্বেও, তখন আপনাকে ভিটামিন বি টুয়েলভের দিকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আবার যেহেতু স্নায়ু বা নার্ভাস সিস্টেমের উপরে এর কাজ রয়েছে, তাই কিছু ব্যক্তির মধ্যে এরকম লক্ষণ দেখা যায় যে অন্ধকারে অথবা চোখ বন্ধ থাকা অবস্থায় তাদের মনে হয় ভাটাইগো বা মাথা ঘোরার লক্ষণ দেখা যায়। এর সঙ্গে আপনার মধ্যে জিনিসপত্র ভুলে যাওয়া, স্মৃতিশক্তি দুর্বল হওয়া, মনের মধ্যে হতাশা, ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটি অর্থাৎ মানসিক কিছু কিছু সমস্যাও কিন্তু ধীরে ধীরে তৈরি হতে শুরু করে। তার সঙ্গে আনুষঙ্গিক কিছু লক্ষণ থাকে, যেরকম জিভ ফুলে যাওয়া, লাল হয়ে যাওয়া, জ্বালা অথবা মুখে অদ্ভুত রকমের এক ধরনের জ্বালা পোড়ার অনুভূতি কিন্তু ভিটামিন বি টুয়েলভের অভাবের সঙ্গে হতে পারে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের গুরুত্ব আরও বেশি। এর কারণ কি না, ডায়াবেটিসের চিকিৎসার জন্য যে ওষুধটি সবথেকে কমনলি ইউজ হয়ে থাকে মেটফরমিন, তা দীর্ঘদিন ব্যবহারের ফলে কিন্তু ভিটামিন বি টুয়েলভের যে শোষণ আমাদের শরীরে সেটা অনেকটাই কিন্তু কমিয়ে দেয়। তাই ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হওয়ার চান্স বা প্রবণতাটাও কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। অর্থাৎ আমরা বলতে পারি যে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হওয়ার জন্য কিন্তু এই ওষুধটাও পরোক্ষভাবে দায়ী। গবেষণাতে দেখা গেছে যারা দীর্ঘদিন ধরে এই ওষুধ সেবন করছেন, বিশেষ করে ডাক্তারের পরামর্শ আপনি দীর্ঘদিন ছেড়ে দিয়েছেন, অর্থাৎ প্রথম দিকে ডাক্তারের পরামর্শ নিয়েই ডায়াবেটিস বা সুগারের ওষুধ খাচ্ছিলেন, কিন্তু পরের দিকে নিজের মতো করে চালিয়ে গেছেন, তাদের ক্ষেত্রে দেখা গেছে প্রায় দশ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত ভিটামিন বি টুয়েলভের যে শোষণের ব্যাপার সেটা কম হচ্ছে। এছাড়াও ডায়েটও কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন বি টুয়েলভের ঘাটতির জন্য। কারণ কি, ডায়াবেটিস পেশেন্টদের জন্য আবার ডায়েটটা সবথেকে গুরুত্বপূর্ণ। কি খাবো কি বাদ দেবো এই ঠিক করতে গিয়ে তারা অনেক কিছুই বাদ দিয়ে ফেলেন এবং সবথেকে সমস্যা হয় কাদের, যারা মাছ মাংস ডিম ছেড়ে দিয়েছেন। কারণ ভিটামিন বি টুয়েলভের সোর্স কিন্তু এই প্রাণীজ এই জিনিসগুলো থেকে আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। অর্থাৎ ভিটামিন বি টুয়েলভ খুব ভালো মাত্রাতে আপনি মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত যে সমস্ত দ্রব্যগুলো রয়েছে সেগুলোর মধ্যে থেকেই পেয়ে যাবেন। এছাড়া ভিটামিন বি টুয়েলভ আপনার শরীরে অভাব হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে বয়সকালে দেখা যাচ্ছে যে আমাদের যে সমস্ত ব্যক্তিদের মধ্যে গ্যাস অম্বলের সমস্যা রয়েছেন তারা ডাক্তারের পরামর্শ ছাড়াই বিভিন্ন রকমের গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন, এইচ টু ব্লকার ট্যাবলেট খাচ্ছেন বা পিপিআই জাতীয় ট্যাবলেট গ্রহণ করছেন। এতে করে কি হচ্ছে, ভিটামিন বি টুয়েলভের শোষণও কিন্তু এর জন্য কম হচ্ছে। তাই আপনি যদি ডাক্তারের পরামর্শ ছাড়া গ্যাস অম্বলের ওষুধ দীর্ঘদিন ধরে খাচ্ছেন তাহলেও কিন্তু ভিটামিন বি টুয়েলভের আপনার শরীরের শোষণে ঘাটতি হতে পারে। এবং এক্ষেত্রে আরেকটা মজার বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই লক্ষণগুলো আপনারা একদম সহজেই বুঝতে পারেন না বা হঠাৎ করে দেখা যায় না। কারণ কি না, আমাদের শরীরের যে লিভার রয়েছে সে কয়েক বছর ধরে বলা যেতে পারে ভিটামিন বি টুয়েলভকে সঞ্চয় করে রাখে। তাই এর যে ঘাটতি হচ্ছে বা এর যে প্রবলেম হচ্ছে সেটা কিন্তু খুব ধীরে ধীরে ডেভেলপ করে। কোনো কোনো সময় তো এর সমস্যাগুলো তৈরি হতে তিন থেকে পাঁচ বছর পর্যন্ত সময় লাগে। এবং এই ভিটামিন বি টুয়েলভ সব থেকে ডায়াবেটিস রোগীদের বেশ কিছু সিস্টেমের উপরে ক্ষতিগ্রস্ত করে। তার মধ্যে প্রধান হলো স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। ডায়াবেটিস রোগীদের মধ্যে এমনি প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট রোগী কোনো না কোনো নার্ভাস সিস্টেমের সমস্যাতে ভুগছেন এবং এক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভ অত্যন্ত জরুরি আপনার নার্ভাস সিস্টেমকে ঠিক রাখার জন্য, সতেজ রাখার জন্য। নার্ভাস সিস্টেম বাদ দিয়ে ভিটামিন বি টুয়েলভের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো লোহিত রক্তকণিকা উৎপাদন এবং ডিএনএ সংশ্লেষণ। সুতরাং ভিটামিন বি টুয়েলভের যদি অভাব হয় তাহলে কোষে এর ঘাটতি দেখা যেতে পারে এবং তার সঙ্গে লোহিত রক্তকণিকার তৈরির যে ব্যাপার সেটাও কিন্তু ধীর গতির হতে পারে এবং লোহিত রক্তকণিকার আমাদের শরীরে যে কাজগুলো করার কথা সেগুলো কিন্তু সঠিকভাবে করতে পারে না, যার ফলে আপনার মধ্যে ক্লান্তি, দুর্বলতা, কাজ করার ইচ্ছে নেই, এনার্জি নেই, এই জাতীয় সমস্যাগুলো ডেভেলপ। এছাড়া ভিটামিন বি টুয়েলভ কিন্তু আমাদের কার্ডিওভাস্কুলার যে সিস্টেম রয়েছে তার মধ্যেও কিছু প্রভাব রয়েছে। এই ভিটামিন বি টুয়েলভ হোমোসাইনকে ভেঙে ফেলতে সাহায্য করে। এটি একটি অ্যামিনো অ্যাসিড যা বেশি হলে রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। ভিটামিন বি টুয়েলভের ঘাটতি যাদের রয়েছে যে সমস্ত ডায়াবেটিস পেশেন্টদের মধ্যে, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে এর মাত্রা প্রায় তিরিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু বেড়ে যেতে পারে। হৃদরোগে আক্রান্ত হওয়ার চান্সও সেই জন্য বৃদ্ধি পায়। অথচ এই ভিটামিন বি টুয়েলভ যদি আপনি দৈনিক হাজার থেকে বারোশো মাইক্রোগ্রাম পর্যন্ত নিতে পারেন তাতেও কিন্তু আপনার অনেকটাই সুরাহা হবে। সুতরাং আপনি ডিম, মাছ, মাংস, দুগ্ধজাত যে পণ্যগুলো রয়েছে সেগুলো খাওয়া শুরু করতে পারেন এবং যারা এগুলো খেতে পারেন না তাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে হয়তো সাপ্লিমেন্ট নিতে হতে পারে। ভিটামিন বি টুয়েলভ নিয়ে অনেকক্ষণ আলোচনা হলো, এবারে চলে আসি দ্বিতীয় ভিটামিন, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হলো ফলিক অ্যাসিড বা ভিটামিন বি নাইন। আপনার যদি ডায়াবেটিসের সমস্যা থাকে এবং তার সঙ্গে ফলিক অ্যাসিডের ঘাটতি যে আপনার শরীরে কী পরিমাণ ক্ষতি করতে পারে সেটা আপনি কিন্তু বুঝতেও পারবেন। এবারে জেনে নেব যে ডায়াবেটিস রোগীদের জন্য ফলিক অ্যাসিডের ঘাটতি কেন ঝুঁকিপূর্ণ। এক্ষেত্রেও কিন্তু এই মেটফরমিন জাতীয় যে ওষুধ সেটা যদি ডাক্তারের পরামর্শ ছাড়া দীর্ঘদিন আপনি খেয়ে যান সেক্ষেত্রে সেম ফলিক অ্যাসিডের ক্ষেত্রেও ঘাটতি তৈরি করে। প্রায় দেখা গেছে পনেরো থেকে কুড়ি শতাংশ পর্যন্ত কম করতে পারে। এছাড়াও এটা কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স পর্যন্ত তৈরি করতে পারে। ফলিক অ্যাসিড কিন্তু আগে যে হোমোসাইন বললাম সেটাকে ভেঙে ফেলার বলা যেতে পারে মূল চাবিকাঠি এবং রক্ত নালীগুলোকে সঠিক রাখতে সাহায্য করে এবং আপনার হার্ট বা আপনার হার্টের ওভারঅল হেলথের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেখবেন এই জন্য ডায়াবেটিস রোগীদের মধ্যে হার্টের সমস্যা হওয়ার প্রবণতা অনেক বেশি। তাছাড়া ফলিক অ্যাসিড কমে যাওয়ার বা ঘাটতির আরেকটি কারণ কি না, পঞ্চাশ বছর বয়সের পর এর শোষণ বা অ্যাবজর্পশন বা শরীরের মধ্যে যে কাজ করার ব্যাপার বলুন সেটা প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট নিজের থেকেই কমে যায়। তাই আপনার বয়স যদি পঞ্চাশ বছরের বেশি হয়, তার সঙ্গে যদি ডায়াবেটিস থাকে তাহলে আপনার শরীরে ফোলেট বা ফলিক অ্যাসিডের মাত্রা কিন্তু এমনি অনেকটা কম হতে পারে। এবং সত্তর বছরের বেশি যাদের বয়স তাদের দেখা গেছে পঁচিশ শতাংশ পর্যন্ত এই ফলিক অ্যাসিডের ঘাটতি হতে পারে। অর্থাৎ সংক্ষেপে বলা যেতে পারে আপনার বয়স যত বৃদ্ধি পাবে তত এর ঘাটতির পরিমাণ বাড়তে থাকে। আর এর সঙ্গে যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে তার ঝুঁকির পরিমাণও আরও বেড়ে যাবে। ফলিক অ্যাসিডের ঘাটতির প্রভাব প্রধানত আপনার স্নায়ুতন্ত্র এবং মস্তিষ্কের উপরেই সবথেকে বেশি পড়ে। ফলিক অ্যাসিডের ঘাটতি বা কম ফলিক অ্যাসিড হলে সেরোটোনিন, ডোপামিনের মতো গুরুত্বপূর্ণ যে নিউরোট্রান্সমিটার রয়েছে সেগুলোর ঘাটতি বা সেগুলোর উৎপাদনে ব্যাঘাত হতে পারে। এর ফলে আপনার মানসিক অবস্থার বেশ কিছু পরিবর্তন, যেরকম বিষণ্ণতা, অ্যাংজাইটি, টেনশন, মুড সুইং, কাজে ইচ্ছে নেই, ভালো লাগছে না, অর্থাৎ মানসিক বিভিন্ন রকমের ব্যাপার বা সমস্যা তৈরি হবে। গবেষণাতে এমনও দেখা গেছে যাদের শরীরে ফোলেটের মাত্রা কম তাদের মেজাজ বা আমাদের যে মুডের ব্যাপার রয়েছে সেটা অনেক অনেকাংশেই পরিবর্তন হয় বা খুব বেশি সুইং করে। এছাড়া ডিএনএ সংশ্লেষণ এবং কোষ বিভাজনের জন্য সহজ ভাষায় বলতে গেলে ফলিক অ্যাসিডকে প্রয়োজন। ফলিক অ্যাসিড যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে তাহলে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে এবং যা আপনার মধ্যে ধীরে ধীরে ক্লান্তি, দুর্বলতা, অবসন্নতা এগুলো তৈরি করবে। এবং সবথেকে বড় ব্যাপার, আপনি দেখবেন যে আপনার রক্তে শর্করা বা সুগারের মাত্রা হয়তো ঠিক রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ক্লান্তি, অবসন্নতা আসছে, সেটা কিন্তু ফোলেটের ঘাটতির জন্য বা ফলিক অ্যাসিডের জন্য হতে পারে। ফলিক অ্যাসিডের ঘাটতি যদি পূরণ করতে চান তাহলে আপনার খাদ্য তালিকার মধ্যে ডাল জাতীয় যে সমস্ত খাবারগুলো রয়েছে, সিরিয়ালস জাতীয় যে সমস্ত খাবারগুলো রয়েছে সেগুলোকে রাখবেন। ডিম রাখতে পারেন, কলা রাখতে পারেন, সবুজ শাকসবজি, সাইট্রাস জাতীয় যে ফলগুলো রয়েছে, ব্রোকলি, বাদাম, গম, এই সমস্ত খাবারগুলোর থেকে আপনি কিন্তু ফলিক অ্যাসিডের সাপ্লাই পাবেন। এবারে চলে আসি তৃতীয় এবং সর্বশেষ যে ভিটামিনের কথা, সেটা হলো ভিটামিন বি সিক্সের একটি ফর্ম, যাকে আমরা পি ফাইভ পি বলি। এই পি ফাইভ পি হলো ভিটামিন বি সিক্সের একটি সক্রিয় রূপ এবং এটি এমনই একটা রূপ যেটা কি না আমাদের শরীর কিন্তু সরাসরি ব্যবহার করতে পারে। অর্থাৎ ভিটামিন বি সিক্সের অন্যান্য যে প্রকৃতি বা রূপগুলো আছে, যেমন পাইরিডক্সিন, যা ইউজ করার জন্য লিভারে গিয়ে তাকে রূপান্তর বা ট্রান্সফার হতে হয়, তারপরই সেটা ইউজ হতে পারে। কিন্তু পি ফাইভ পি যেটা রয়েছে এটা কিন্তু বাইপাস করে বা এক্ষেত্রে ডিরেক্টলি সে কিন্তু আমাদের শরীরকে শরীর সেটাকে কাজে লাগাতে পারে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের মধ্যে কিন্তু লিভারের সমস্যাও দেখা যায় এবং লিভারের কার্যক্ষমতা যাদের কমে গেছে তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পি ফাইভ পির সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হলো ডায়াবেটিস রোগীদের জন্য রক্তের সুগার বা শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করা, ইনসুলিনের যে সংবেদনশীলতা সেটাকেও নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পি ফাইভ পি এর অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হলো গ্লাইকোজেন যে প্রক্রিয়া রয়েছে তাতে অংশগ্রহণ করা। যখন আপনি খাবার খান তখন লিভারে এবং পেশিতে থাকা গ্লাইকোজেন ভেঙে গ্লুকোজে পরিণত হয় এবং পি ফাইভ পি এই প্রক্রিয়াটাতে আপনাকে সাহায্য করে। এর অর্থ হলো পি ফাইভ পি গ্লুকোজ বিপাকে সহায়তা করছে এবং আপনার শরীর যাতে গ্লুকোজকে সঠিকভাবে দক্ষতার সঙ্গে ব্যবহার করে সেই ব্যাপারে নিয়ন্ত্রণ করছে। অর্থাৎ কি গ্লুকোজের সঙ্গে কিন্তু পুরো সম্পর্ক রয়েছে আপনার ডায়াবেটিস, ব্লাড সুগারের, সেটাকেই কিন্তু নিয়ন্ত্রণ বা সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করছে এই পি ফাইভ পি এই ভিটামিন। এবং আগেই বললাম ইনসুলিনের যে সংবেদনশীলতা সেটাকেও কিন্তু নিয়ন্ত্রণ করে, যেটা টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পি ফাইভ পি বা এই ভিটামিন আপনি টুনা, স্যামন, ছোলা, আলু, কলা এগুলোর মধ্যে থেকে পাবেন এবং এগুলো থেকে যদি না পান তাহলে আপনাকে সেক্ষেত্রে সাপ্লিমেন্ট নিতে হবে। সুতরাং এই তিনটি যে ভিটামিনের কথা বললাম এগুলো ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আপনার ডায়াবেটিস অনেকের ক্ষেত্রে দেখবেন যে নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু সাইন অ্যান্ড সিমটম বা বিভিন্ন এই যে প্রবলেমগুলো বললাম বা লক্ষণগুলো বললাম সেগুলো রয়ে গেছে এবং এগুলোর পিছনে কিন্তু এই ভিটামিনগুলো ঘাটতি কিন্তু হতে পারে যে যার জন্য হচ্ছে। তাই আপনাদের অবশ্যই যদি এই সমস্যাগুলো থেকে থাকে এবং ডায়াবেটিসের সমস্যাতে ভোগেন তাহলে এই তিনটি ভিটামিনকে অবশ্যই গুরুত্ব দেবেন এবং এক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেবেন, দরকার হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী টেস্ট করাতে পারেন, দেখতে পারেন যেগুলো অবস্থায় রয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এইরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।